বিশ্ব ক্রিকেটে ইন্ডিয়ান ক্রিকেট যেমন একটা ব্র্যান্ড, আইপিএলও তেমন বিশ্ব ক্রিকেটে একটা ব্র্যান্ড। বিশ্বের যতগুলো ফ্রাঞ্চাইজি লিগ আছে সেই লিগগুলো থেকে যদি আপনারা একটা একটা করে নিখুঁতভাবে বাস করেন, সেখানে আপনারা আইপিএলকে পাবেন। এবং আইপিএল ধীরে ধীরে এমন একটা জায়গায় তাদের উন্নতির শিকারে চলে গেছে যে সেটা একটাকে ব্র্যান্ড ভ্যালু হিসেবে পরিচিত করছে। ক্রিকেটে আমার তো মনে হয় এই রিসেন্ট সময়ে বা আধুনিক সংস্করণে টি টোয়েন্টি সংস্করণে আইসিসি ইভেন্টের থেকে আইপিএলে বেশি জনপ্রিয় মানুষের কাছে। কারণ একটা সমীক্ষায় দেখা গেছে যে আইসিসি ইভেন্ট নিয়ে মানুষের যত আগ্রহ থাকে না, তার থেকে বেশি আগ্রহ থাকে এই আইপিএল নিয়ে। যাই হোক, এই কথাটা বল আজ পরে আসতেছি, তার আগে এই কথাটা কেন বললাম বা কি কারণে বললাম। হ্যাঁ, welcome করছি রানআউটে এবং সেই সাথে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং শুরু করবো আজকের আলোচনা। সো আজকের আলোচনা হচ্ছে, হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি নিয়ে আজকের আলোচনাটা হতে যাচ্ছে। সো Irfan patan ভারতের একজন স্বনামধন্য ক্রিকেটার, জানি যাকে সুইংয়ের রাজা বলা হতো ওই সময়টায়। সব সময় তিনি ইন সুইং আউট সুইংয়ে ব্যাটারদেরকে পরাস্ত করতো এবং সেই সময় তার সময় যে ভারতের দশটা বোলার ছিল, জহির খান বলেন, অজিত আগারকার বলেন, Irfan patan বলেন, ঈশান্ত শর্মা বলেন, ওই সময়টা ইরফান পাঠানের থেকে মনে হয় সুইং করানোর দিক থেকে কোনো বোলার ছিল না। যাই হোক, আমি তার প্রশংসা করবো না। যারা তার খেলা দেখছেন আমার মতো, তারা হয়তো তার সম্পর্কে খুব ভালো জানেন এবং যারা নতুন আছেন বা নিউ জেনারেশন আছেন তাদেরকে বলে রাখি, Irfan patan এখন কিন্তু খুব ভালো একজন ধারাভাষ্যকার। সো তিনি যখন কমেন্ট্রি করতেছিল তখন তিনি খোঁচাটা একদম পিছন দিক দিয়ে মেরে দিচ্ছে, বুঝছেন? পিছন দিক দিয়ে মেরে মনে হয় সামন দিক দিয়ে বের করে দিয়েছে ইউনুস খানের। কারণ ইউনুস খান একটা ভিডিওতে তার বলছিল যে আইপিএল দেখলে নাকি তার হাস্যকর লাগে। কেন লাগে? সেখানে কি রান বন্যা রান বন্যা হয়। কালকে যখন কলকাতার একদম নাজেহাল অবস্থা আপনার মুম্বাইয়ের সাথে ম্যাচটাতে, এবং মুম্বাইয়ের সেই পেসার, হ্যাঁ তরুণ পেসারের একদম একের পর এক গোলার মতো বল ছুটতেছিল এবং সেই বোলারে বোলারের বিধ্বস্ত যখন কলকাতা, তখন ইউনুস খানকে একদম ডিরেক্টভাবে খোঁচা মারলো ম্যাচ শেষে Irfan patan যে আইপিএল কোনো হাস্যকর জায়গা না, আইপিএল নিয়ে আপনাদের হেসে লাভ নাই, আপনারা পারলে নিজের চরকায় তেল দেন, নিজেরাই আগে উন্নতি করেন, তারপর আমাদেরকে নিয়ে হাসতে আসেন। আপনারা বলছেন শুধু রান হয় রান হয়, কই কলকাতা মুম্বাই ম্যাচে তো রান হয় নাই, কলকাতা মুম্বাই ম্যাচ তো রান খরায় চলছে, একদম চৈত্র মাসের মতো খরা চলছে। তাহলে আপনাদের এই কথাটা কি ঠিক থাকলো? ঠিক থাকলো না। আইপিএলে যখন ব্যাটিং করা হয়, ভালো ব্যাটসম্যানরা ভালো ব্যাট করে, ভালো বোলাররা ঠিকই ভালো বল করে। একটা দুইটা ম্যাচে রানের বন্যা উঠতেই পারে, বা নাইনটি পার্সেন্ট ম্যাচে রানের বন্যা উঠতেই পারে। রান বন্যা না হলে তো আর খেলা জমবে না, সেখানে কিন্তু রান চেসও হয়ে যাচ্ছে। আবার যারা ভালো বোলার আছে তাদের ইকোনমি রেট দিকে তাকালে দেখবেন যে তাদের ইকোনমিও কিন্তু ঠিক আছে। তো সব দিক থেকে আমার মনে হয় ইউনুস খানের খোঁচাটা একটু ভালোই লাগলো, তাই না? কারণ ইউনুস খান যখন আইপিএল নিয়ে হাসছে, ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কথা বলছে যে ইন্ডিয়ান ক্রিকেট নাকি স্বার্থপর, তখন Irfan patan এটাই বলছে যে ইন্ডিয়ান ক্রিকেট আজকে যে ভিত্তিটাতে দাঁড়ায় আছে, যে জায়গাটাতে দাঁড়ায় আছে, এই জায়গায় পাকিস্তান ক্রিকেটকে দাঁড় করায় দেখান। আপনাদেরও তো পিএসএল হয়, আপনারাও তো নাকি ব্র্যান্ড ভ্যালু নামে পিএসএল টাকার কাড়ি কাড়ি ছড়ান, কই আইপিএলের তো ধারে কাছেও আপনারা আসতে পারেন না, আপনাদের মাঠগুলো তো ফাঁকা। Irfan patan এইটাই ইঙ্গিত করছে যে পিএসএল এর থেকে নাকি বিপিএল ভালো, বিপিএল এর গ্যালারি ভর্তি দর্শক থাকে, হইতে পারে বিপিএল এর নামধন্যকার বা সুনামধন্য খেলোয়াড়রা আসে না তেমন, তারপরও যতটুকু অ্যারেঞ্জ হয় বাংলাদেশের মতো একটা ছোট বোর্ডে বা ছোট দেশে যতটুকু দর্শক ধারণ ক্ষমতা থাকে, প্রত্যেকটা ম্যাচ হাউসফুল থাকে, সেটা নাকি পিএসএল এ হয় না। তাহলে তিনি বলছে যে পিএসএল এর ব্র্যান্ড ভ্যালুর থেকে নাকি বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু ভালো। সো এখন বোঝেন খোসা কাকে বলে। খোসা বা সমালোচনা যে পাকিস্তানি ক্রিকেটাররা করে কেন করে আমি জানি না, কিন্তু সেই সমালোচনাগুলোর উচিত জবাব দেয় ইন্ডিয়ান ক্রিকেটাররা। এ কারণে আমার ভালো লাগে। দেখেন Irfan patan বলেন, ইউসুফ পাঠান বলেন, দুই ভাইয়ের কোনো কেলেঙ্কারি কিন্তু আপনারা পাবেন না। ইভেন ইন্ডিয়ান ক্রিকেটে কিছু প্লেয়ার আছে যাদেরকে মানে খুব ভালো লাগে, যাদের ব্যবহার মানে যাদের খেলা দেখে আমি বড় হয়েছি পার্সোনালি, তাদের যখন কথাগুলো শুনি আমার খুব ভালো লাগে। এবং সেই সাথে Irfan patan এমন কিছু কথা বলছে কালকে, যে কথাগুলো শুনে নিজেই রিয়েলাইজ করছে যে আসলে ক্রিকেট খেললে এমনই হওয়া দরকার। Irfan patan বলছে আসলে আইপিএল এ রান হয় এই কারণে, আইপিএল এর টিমগুলোতে হ্যাঁ প্লেয়ারদেরকে স্বাধীনতা দেওয়া হয়, তোমরা খেলে আসো, হয় একশো হয় তিনশো করো, চারশো করো, আড়াইশো করো, হ্যাঁ একশো তো অল আউট হও, তাতে কোনো যায় আসে না, কোনো প্রেশার ক্রিয়েট করে না, বা কোনো প্লেয়ারকে কোনো বাদে হাতে এমন করে হাত করা লাগানো হয় না যে আপনি হ্যাঁ কেন খেলতে পারলেন না, আপনাকে পেমেন্ট দেওয়া হবে না, আপনি কেন খেলতে পারেন নাই, আজকে আপনার ম্যাচ ফি কর্তন যাবে। সো এই সব টেনশন না আইপিএলে নাই, এই কারণে আজকে আইপিএল ব্র্যান্ড ভ্যালু হয়ে দাঁড়ায়। আর ইন্ডিয়ান ক্রিকেটের কথা কি বলবো, ইন্ডিয়ান ক্রিকেট একটা সময় যেমন সবাই বলছিল সচিন সৌরভ গেলে নাকি ইন্ডিয়ান ক্রিকেট কাঙ্গাল হয়ে যাবে, তো হয় নাই। সচিন সৌরভ দ্রাবিড়ের পরে হ্যাঁ ধোনিরা আসছে, ধোনির পরে আরো নতুন নতুন ক্রিকেটার আসতেছে, যে ক্রিকেটারগুলার ব্র্যান্ড ভ্যালু অনেক রে ভাইয়া। আমার তো মনে হয় এই আধুনিক মানে আধুনিক ক্রিকেট কাকে বলে, কত প্রকার কি কি ইন্ডিয়ান টি টোয়েন্টি টিমকে দেখলে বোঝা যায়। বিশেষ করে যে তিলক বর্মা, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসনরা আসছে, ঈশান কিষানরা আসতেছে, এরপর শ্রেয়স আয়াররা আসতেছে, এই প্লেয়ারগুলা এই প্লেয়ারগুলার যে রক্ত এত গরম না, আমি মারামারি বা তামিল বা তেলেগু সিনেমার মতো কাটাকাটির কথা বলতেছি না, তারা ব্যাট দিয়ে বলকে মারতেছে এবং বোলারকে পেটাইতেছে। সো এটাই হচ্ছে আধুনিক ক্রিকেট। কিন্তু পাকিস্তান দাদারা আপনারা কোথায়? আপনাদের তো আধুনিক ক্রিকেটের নামে আপনারা সেই উনিশশো নিরানব্বই সালে ক্রিকেটেই পড়ে আছেন। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।